আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছে ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আমাদের নতুন আরেকটা একটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকে হচ্ছে আমরা চলে আসছি গ্রামেসিম বিভাগে ফুলবাড়িয়া থানার হচ্ছে কিশোরগঞ্জের হাদির একটি গ্রামে এখানে হচ্ছে আমাদের একটা দুতলা প্রজেক্ট হচ্ছে রানিং এটা হচ্ছে গেট বিমটা আমাদের চেক দেওয়ার জন্য আসছিলাম এখন হচ্ছে এখানে হচ্ছে আমরা কিছু হচ্ছে মিস্টেক হয়েছে এই মিস্টেক গুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দোতলা বিশিষ্ট একটা প্রজেক্ট এটা হচ্ছে আজকে ওনারা কেট বিমটা এখানে করছে রড বাইন্ডিংটা করছে বাস্তবে এখানে আমরা চেক দেওয়ার জন্য আসছিলাম এখানে কিছু বিষয় এখানে আসলে মালিক আমাদেরকে ডিজাইন করা নিয়েছিল কিন্তু হচ্ছে উনি আসলে আমাদেরকে ডিজাইন করানোর পরে লেআউটের সময়ও ডাকে নাই আর হচ্ছে ফাউন্ডেশন ডালায় সময় ডাকে নাই কলম শর্ট কলাম করার সময় ডাকে নাই এখন উনি ডাকছে হচ্ছে আমাদেরকে গেট বিমে রড বাচ্ছে এই সময় ডাকে এখন এখানে যে বিষয়টা হয়েছে আপনাদেরকে দেখাই দেখেন এখানে এই এই যে আমাদের কলামটা আছে এই কলামটা কিন্তু হচ্ছে এই যে লাইনটা ছিল লাইন থেকে এদিকে কিন্তু অনেকটা সরে আসছে আপনারা দেখতে পাচ্ছেন কি বুঝতে পারছেন কি এই পাশে ঠিক সেম এই কলামটাতে এই একটা সমস্যা হয়েছে আর হচ্ছে এখানে দেখেন এই এই কলমটাতেও ঠিক সেম এই কলামটা হচ্ছে এক লাইনে নাই লাইন থেকে একটু এই কলমটা আমাদের সরে আসছে এটা হলো একটা বিষয় এটা হলো মনে হয় কিছু মিস্টেক করছে এখন এইখানেও ঠিক সেম এই বিমগুলো হচ্ছে এই আমাদের যে কলমটা ছিল এটাও কিন্তু হচ্ছে এক লেভেলে নাই এটা হচ্ছে ওনাদের কিছু ভুল ছিল যেহেতু উনি আমাদেরকে ডাকে নাই অনেকে মনে করে আসলে ইঞ্জিনিয়ারের কাছে আসলে ড্রয়িং ডিজাইন করাই নিলেই হয়ে যায় কিন্তু সাইডে যে ইঞ্জিনিয়ারকে ডাকা লাগে কয়েক টাকা দেওয়া লাগবে জন্য হচ্ছে দুই তিন হাজার টাকার জন্য আসলে ইঞ্জিনিয়ারকে অনেকে ডাকে না এটা অনেকে বড় মনে করে কিন্তু হচ্ছে এটা আসলে কত যে একটা মানে ব্যাড ইফেক্ট পরে বিল্ডিংয়ের উপরে সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই আমরা ইঞ্জিনিয়ার না আসলে কি হয় এখানে দেখেন এখানে আমরা যে এই মিডিলে যেহেতু দুতলা বিল্ডিং হবে এইখানে মিডিলের দুইটা কলামে এই দুইটা কলামে হচ্ছে আমরা চারটা করে রড দিছিলাম মিস্তরি হচ্ছে অনেক বেশি বুঝে এর জন্য হচ্ছে উনি ছয়টা করে রড দিয়েছে এটা হচ্ছে মালিকের একটা কষ্ট বাড়েছে এই দুইটা কলমেও ঠিক সেম এই কলামে এবং হচ্ছে এই পাশে কলামে এই দুইটাতেও আমরা হচ্ছে চারটা করে রড দিছিলাম এইখানে হচ্ছে ওনারা ছয়টা করে রড দিছে বারো মিলি দিছে আর কি মাঝখানে আর মিডিলে শুধু হচ্ছে এই চারটা কলাম দেখতে পাচ্ছেন এই পাশে একটা এটা একটা ওইটা একটা এই চারটা কলামে হচ্ছে আমরা ছয়টা করে রড দিছিলাম যেহেতু দু বিল্ডিং হবে হচ্ছে চারটা ষোলো মিলি আর দুইটা বারো মিলি দিছে। আর মিস্তু যেটা করছে আপনার এখানে চারটা কলমের বোতলই উনি হচ্ছে কয়টা কলামে দিছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা উনি দিচ্ছে আটটা কলমে হচ্ছে বেশি দিচ্ছে হচ্ছে ছয়টা করে দিচ্ছে যেটা আসলে ছোটো বিল্ডিং এখানে কলামের ডিস্টেন্সগুলো অনেক ছোট ছোট তার জন্য হচ্ছে এখানে যেটা প্রয়োজন ছিল না সেটা এই কাজটা উনি করছে এটা হলো অনেক বড় একটা মিস্টেক যেটা আসলে আমাদের এখানে কিছু করার নাই কারণ হল হচ্ছে যেহেতু মালিক আমাদেরকে ডাকে নাই তার জন্য মালিকের এটা অনেক একটা বড় ভুল আরেকটা বিষয় হলো এখানে দেখেন এই এই গেট বিমগুলো এই গেট বিমগুলো দেখতে পাচ্ছেন এই গেট বিমে হচ্ছে ওনার বিম কলমের জয়েন্টে কোনো রিং দেয় না এখানে দেখেন বিম কলামের জয়েন্টে কিন্তু কোনো ধরনের রিং দেওয়া হয় না একটা কলমেও হচ্ছে আমাদের বিম কলমের জয়েন্টে কোনো ধরনের রিং উনি ইউজ করে নাই ব্যবহার করে নাই দেখতে পাচ্ছেন আর এখানে আমাদের যে গেট বিমের সেকশনটা দেওয়া ছিল সেইখানে হচ্ছে এইখানে উনি এক্সট্রা টপ রড ব্যবহার করছে এক্সট্রা রডটা এইটা এইটাতে এই বিমে হচ্ছে দুইটা রড ব্যবহার একটা রড ব্যবহার করছে এবং হচ্ছে এইখানে দেখেন এই বিমগুলোতে হচ্ছে উনি এটাতেও একটা ব্যবহার করছে এবং হচ্ছে এই বিমটাতেও হচ্ছে দুইটা এক্সট্রা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন এইখানেও ঠিক সেম এই বিমে হচ্ছে দুই টাকার এক্সট্রা ব্যবহার করা হয়েছে এবং দেখেন এই বিমটাতেও হচ্ছে আমাদের দুই টাকার এক্সট্রা ট্রপ ব্যবহার করা হয়েছে ম্যাক্সিমাম বিমে হচ্ছে দুই টাকার এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে যেগুলো হচ্ছে আসলে আমাদের ডিজাইনে না এই বিষয়গুলো হচ্ছে উনি করছে উনি নিজের ইচ্ছা মতো উনি আসলে এটা ডিজাইনটা দেখে নাই পুরোপুরি ফলো করে নাই এখন এইখানে আসলে আমাদের কিছু করার থাকে না কিছু সময় আসলে যেহেতু ক্লায়েন্ট আমাদেরকে ডাকে নাই তার জন্য হচ্ছে ওনার এই উনি হয়তো বা ইঞ্জিনিয়ারকে ডাকলে অনেকটা টাকা দেওয়া লাগবে তার জন্য হচ্ছে উনি এই টাকার জন্য ইঞ্জিনিয়ারের সাইট ভিজিটের জন্য আসলে এই কাজটা উনি করছে এই হোক আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি বুঝতে পারছেন আপনারা দেখতে পাচ্ছেন জিনিস দেখাইলাম এগুলো আসলে হচ্ছে আমাদের যে কন্ট্রাক্টর ছিল তারাই আসলে এখানে আমাদের দৈ দেওয়ার আসেন হচ্ছে এই কাজটা যেহেতু ভুল হয়েছে এটা সম্পূর্ণ দায়িত্ব ওনার উপর যাবে যাই হোক এই বিষয়গুলো হচ্ছে আপনারা আপনাদের সাইডে খেয়াল রাখবেন এবং হচ্ছে যখন আপনারা ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং করায় নিয়ে আসবেন সেক্ষেত্রে যখন সাইটে কাজ হবে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারে ডাকবেন ওনাকে দেখাবেন দেখানোর পরে হচ্ছে আপনারা কাজটা করবে না কি সেক্ষেত্রে আপনাদের এই ভুলগুলো হবে না তার জন্য হচ্ছে আপনাদের অতিরিক্ত খরচ থেকে আপনারা বাইচা যাবেন তো আজকে মতো এখানে গিয়ে নিচ্ছে আরও যদি এরকম ধরনের ড্রয়িং ডিজাইন আপনারা করাতে চান দেশ এবং দেশের বাইরে হচ্ছে আমরা ড্রয়িং এবং ডিজাইনের কাজ করে থাকি তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন